আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আমাদের কিন্তু আবারও বারবারই খাড্ডি কাতানটা কিন্তু চলে আসছে। দেখেন বারবারই খাড্ডি কাতানটা কিন্তু চলে আসছে। আর এটা কিন্তু একেবারে মানে রেপ্লিকা না, অনেক সব দোকানে কিন্তু এই বারবারই খাড্ডিটা কিন্তু আপনার রেপ্লিকা পেয়ে যাবেন, রেপ্লিকা এবং কম দামিটা পেয়ে যাবেন। আমাদেরটা কিন্তু অনেক ভালো, আপনারা জানেন যে আমরা আমাদের যেই ভালোটা আমরা এতদিন আসে নাই, আমরা কিন্তু কম দামি মাল আনিও নাই। তো ভালোটা আসছে, তো আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন করে আপডেট ভিডিও নিয়ে আসছি। তো যারা এই খাড্ডি কাতানগুলো নিতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবে। দেখেন কত নরম, কত সফট, চোদ্দো হাত শাড়ি এক মুঠে চলে আসে। অনেকগুলো কালার আছে, কালারগুলো প্রত্যেকটা খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে, দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো টাকা। এটা এগুলো কিন্তু বারবারই পিওর খাড্ডি কাতান, অল ওভার ব্লাউজ পিস সহ। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। দেখেন অনেক সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা, ব্লাউজটা ব্লাউজটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস এই শাড়ির ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, এই শাড়ির ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, আপনারা কোয়ালিটি যাচাই বাছাই করে কিনবেন। তো এগুলোর ভিতরে কিন্তু রেপ্লিকা আছে, কম দামিটাও আছে। তো আমাদের এই শাড়িগুলো কিন্তু অনেক ভালো মানের শাড়ি, যারা আমাদের থেকে নিয়েছেন আগে অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটিগুলো অনেক বেস্ট কোয়ালিটি। তো এই বারবারই খাড্ডি কাতান শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা দিচ্ছি। এই শাড়ির দাম কিন্তু, এই কোয়ালিটির দাম কিন্তু আছে মিনিমাম পঁচিশশো টাকা। তো আমরা কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি মাত্র ষোলোশো টাকা দিচ্ছি ব্লাউজ পিস সহ। এটা কিন্তু ইন্ডিয়ানটা অনেক ভালো মানের শাড়ি, বারবারই খাড্ডি কাতান, প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা একটু আপনারা টানবেন না, দেখেন শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ির কালার আমি খুলে খুলে দেখাচ্ছি, দেখলে কিন্তু আপনারা আপনারা কিন্তু বুঝতে পারবেন। খুলে খুলে যদি দেখাই আপনারা বুঝতে পারবেন, আর যদি আপনারা খুলে না দেখাই দেখাই আমরা, আপনারা কিন্তু শাড়ির পুরোটা শাড়িটা কিরকম আছে বুঝতে পারবেন না। দেখেন এটা আঁচলটা হবে, এটা এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে পিওর কোয়ালিটির শাড়ি। দেখেন একেবারে পিওর সফট বারবারই খাড্ডি কাতান, মাত্র প্রাইস থাকবে আর ষোলোশো টাকা। দেখেন খাড্ডি পিওর খাড্ডি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকায় দিচ্ছি। দেখেন শাড়িগুলো অনেক সফট এবং কন্ট্রাস্টগুলো অনেক সুন্দর, প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, মাত্র ষোলোশো হলে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে এই শাড়িগুলো। দেখেন দেখেন কালার প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক। এগুলো শাড়ি একেবারে সফট, এক মুঠে চলে আসবে, মানে এত বড় শাড়ি, চোদ্দ হাতের শাড়ি এক মুঠে চলে আসবে। পিওর খাড্ডি কাতান আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা দিচ্ছি। দেখেন শাড়িগুলো পুরো অল ওভার কাছে দেন, দেন পুরো বডি কাজ করা অল ওভার। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি। আর ব্লাউজটা কিন্তু পিছনে আলাদা করে আছে। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে, পুরো শাড়ি কাজ করা। দেখেন মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ষোলোশো। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, লেমন কালার দেখেন কত সুন্দর খাড্ডি কাতান শাড়িগুলো, অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো করে। দেখেন আরেকটা কালার কত সুন্দর, দেখেন কালারগুলো কি দেখছেন, কালারগুলো দেখলে এমনিই মানে নিতে মন চাবে, মানে না নিলেও কালার কালার দেখলে, শাড়িগুলোর রং দেখলে এমনিই নিতে মন চাবে। অনেক সুন্দর শাড়ি, প্রাইস ষোলোশো টাকা। দেখেন আর একটা কালার কত সুন্দর, দেন কালার দেখছেন, কালার কন্ট্রাস্ট কত সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা হলে আমাদের থেকে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, যারা আমাদের মরিয়ম শাড়িঘরে আসতে চান চলে আসবেন, আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা কেনাকাটা যারা কেনাকাটা করবেন চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে অনেক। আর আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে কিন্তু এখন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের কয়টা শাড়ির ভিডিও ছাড়লাম, কী কী শাড়ির ভিডিও ছাড়লাম, প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কী কী শাড়ির আইটেমের ভিডিও ছাড়ছি, আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই যারা শাড়ি কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, অনেক দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কনফার্ম করতে পারেন। যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা, আগে বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা শাড়ি হাতে পাওয়ার পরে দেবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা, আগে বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা আমাদের শাড়ি হাতে পাওয়ার পরে দেবেন। দেখেন আরেকটা কালার কত সুন্দর, দেন কালার দেখছেন কত সুন্দর শাড়ি, কন্ট্রাস্ট কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর শেড। মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা শাড়িগুলোর প্রাইস। এই দেখেন আরেকটা কালার দেন কত সুন্দর একটা পেস্ট কালার, দেখছেন কন্ট্রাস্ট, দেখেন শাড়িগুলোর কন্ট্রাস্ট, শাড়িগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়িগুলো। দেখেন আরেকটা কালার দেখেন, আঁচল বডি, এটা মাত্র প্রাইস ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, এভাবে একটু দেখাও শাড়িগুলো, দেখছেন কত সুন্দর কন্ট্রাস্ট। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ষোলোশো টাকা দিচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল খাড্ডি কাতান বারবারের ভিতরে, অরিজিনালটা এক নম্বরটা এটা। তো এগুলোর ভিতরে কিন্তু অনেক রেপ্লিকা বের হয়ে গেছে, আপনারা কাপড় দেখলে বুঝতে পারবেন এগুলো আমাদের অনেক কোয়ালিটি ভালো, অনেক সুন্দর শাড়ি, একেবারে সফট বারবার এগুলা। আর এগুলোর ভিতরে কিন্তু একটা হার্ড আছে, মানে শক্ত, ঠিক আছে, ওইটা না। তো এটা হলো এক নম্বর যে বারবারি কোয়ালিটিটা ওইটা এটা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। এগুলো কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা দামের শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে পাইকারি দামে চোখ আমি দিচ্ছি শাড়িগুলো। দেখেন আর একটা কালার কত সুন্দর, গোল্ডেন কালার, গোল্ডেন কালার সাথে কিন্তু মেরুন কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র থাকবে ষোলোশো করে। দেখেন কত সুন্দর কম্বিনেশন শাড়িগুলো। এটাই শেষ কালার। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল সকাল সকাল চলে আসবেন। যারা শাড়ি কিনবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু এই দামের না, আমরা অনেক কম দামে দিচ্ছি। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে, যারা শাড়ি কিনবেন অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর তো আমি বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।